হবে, কোনোদিনও দুই পাশে সমান হবে না, 19-20 হলেও অসমান থাকবে, 19-20 18-20-এর মতো অসমান থাকবে। এটা মাংসের গঠন, দেহের গঠন, হাড্ডির গঠন। যদি কখনো প্রশ্ন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন খুব ছোট একটি Gynecomastia, তবে পেশেন্টের মানসিক সমস্যা খুব বেশি। সমস্যা ছোট হলেও মানসিকভাবে সে খুব বেশি সমস্যা মনে করছে। আমি এটুকু বলতে পারি, পেশেন্ট কখনোই 100% খুশি হবে না, সর্বোচ্চ 70 থেকে 80%। কারণ তার মনে হবে আরও একটু ডাবতে পারতো, মাংস একটু কমতে পারতো, এই জায়গা নামতে পারতো, ইত্যাদি ইত্যাদি হাজারো প্রশ্ন আসবে। আমরা কখনোই বলবো না যে আমরা মাংস কেটে সমান করে দেবো, আমরা জাস্ট ওনার গ্ল্যান্ড এবং এক্সেস ফ্যাট কেটে বের করব। 5 to 10% fat থাকবে স্কিনের মধ্যে, নাহলে স্কিন নষ্ট হয়ে যাবে। সো এতে যতটুকু হওয়ার ততটুকুই হবে। কেউ যদি মনে করেন যে মাংস কেটে সমান করে দেবেন, এটা কোনোভাবেই সম্ভব না, হবেও না। এবং এই ধরনের ছোট গ্রেডে Gynecomastia পেশেন্টগুলো চায় তাদের মাংসও কমায় দিতে, যেটা আসলে অসম্ভব বিষয়। সেটা আমি সবসময় বলি, ভিডিওতে ওনাকে ধরে দেখাচ্ছিলাম যে এই জায়গায় এরকম, এই জায়গার কারণে এরকম, এইটুকু হচ্ছে সমস্যা, বাকিটা মাসেল। তো সার্জারির পরে ওনার রেজাল্ট কেমন হয়েছে 15 দিন পরে রেজাল্ট আপনাদেরকে দেখাবো আমরা। প্রথমেই মনোযোগ দিয়ে ওনার আগের কন্ডিশনটা দেখেন, এগুলো স্ক্রিনশট করে রাখবেন, পরবর্তীতে আপনারা দেখে জাজমেন্ট দিবেন যে আসলে আমার কথার সাথে মিলেছে কিনা। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন আসলে আপনাদেরকে অনেক ধন্যবাদ। তবে একটি বিষয় আপনাদের কাছে সবসময় অনুরোধ রাখবো যে আসলে আমাদের ভিডিও যারা দেখে তাদের 90% আল্লাহ যাই Gynecomastia দিছে, যতদিন আছে ততদিন তো সমস্যা মনে হবে, অপারেশন করলে শান্তি শান্তি। তোমার এই যে লেন মাসেল বের, এখন মাত্র 15-16 দিন, এখনও রিকভারি অনেক বাকি, অনেক বাকি। এই রিকভারি টাইমটা আস্তে আস্তে যাবে, ভালোর দিকে যাবে, যত যাবে তত ভালো হবে। এইখানে একটু একটু চর্বি আসবে, বডিতে যে ফ্যাট আছে এই বুকেও ফ্যাট আসবে, একটু ফ্যাট আসবে, স্কিনটা ঠিক হবে। যে এখানে পুরো হার্ড, এই যেটা পুরোটা হার্ড হয়ে আছে, লাল হয়ে আছে, এগুলো আস্তে আস্তে মিলবে, সফট হবে, সমান হবে। তুমি আস্তে আস্তে এক মাস হয়ে গেলে ব্যায়াম ট্যায়াম শুরু করো, খাবার দাবার ঠিক মতো খাও। তবে এইটুকু মানতে হবে, কোনোদিনও দুই পাশে সমান হবে না, 19-20 হলেও অসমান থাকবে, 19-20 18-20-এর মতো অসমান থাকবে। এটা মাংসের গঠন, দেহের গঠন, হাড্ডির গঠন। যদি কখনো প্রশ্ন হয় কি করবো, দোকানে যাইয়া হাত মাপা, একই পরিমাণে জায়গায় সুন্দর করে মাসেল টাইট করে মাপা, দেখবা যে হাফ ইঞ্চি কম বেশি আছে। হাতের মাসেল, পায়ের মাসেল মাপলে হাফ ইঞ্চি কম বেশি পাইবে। তুমি আয়নার দিকে তাকায় হাসি দিবে, দেখবে তোমার গাল একটা বেশি উপরে ওঠে, একটা কম উপরে ওঠে। সবসময় চোখ দেখবো যে একটু ডাউন, উঁচা নিচে, দুইটা চোখ একরকম না। তুমি কখনো খেয়াল করছো এটি? খেয়াল করো, খেয়াল করে হাঁটবা যখন দেখবা কাঁধ একটা উঁচা হয়ে যায়, একটা নিচে হয়ে যায়।
না, খেয়াল করিনি।
এগুলো মানুষের নর্মাল গঠন, সেই গঠনটা আমাদের থাকবে। এগুলো হয়তো আমি আজকে বলে দিলাম, তুমি বাসায় যে আয়নার দিকে তাকায় নাক উঁচা করবা, নাকের বাসি ফুটা দুইটা কম বেশি, জাস্ট এইটুকু একটা জিনিস দিলাম। এরকম আমাদের বডি 50% একরকম, 50% আরেক রকম, সামান্য কম বেশি থাকে। এক সময় দেখবো যে এই সাইড থেকে ছবি তুলে আমার বেশি সুন্দর লাগে, ওই সাইড থেকে ছবি তুলে সুন্দর কম লাগে, এরকম হয় না?
হ্যাঁ।
কয় না ক্যামেরা ফ্রেম, ক্যামেরা এই ফ্রেমটা ভালো, আমার লেফট সাইডের ফ্রেমটা ভালো, লেফট সাইডে কি একটু সুন্দর লাগে, রাইট সাইডে হয়তো একটু কম বেশি আছে।
হ্যাঁ।
মানুষের দেহে কম বেশি আছে, এটা নিয়ে পড়লেই বুঝতে পারবা। এবং তোমার যা আসছে ভালো আসছে, আমি মনে করি ভালো আসছে।
হ্যাঁ।
এখনও এটা রিকভারি হওয়ার বাকি, এই যে এখানে হালকা শক্ত, এই যে রিকভারি হতে বাকি, রিকভারি হলে কিছুই থাকবে না, ঠিক আছে?
হ্যাঁ।
এই সময়টা ধৈর্য সহকারে নিতে হবে। যেমন তোমার প্রথম দিন একরকম ছিল, আজকে আরেক রকম, এক সপ্তাহ আগে কেমন ছিল, আজকে 2 সপ্তাহের মধ্যে চেঞ্জ আসছে।
হ্যাঁ।
প্রতিদিন চেঞ্জ হবে, প্রতিদিন চেঞ্জ হবে, চেঞ্জের দিকে এখন যাবে। জাস্ট রিল্যাক্স, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।